আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে আগামীকাল থেকে রমজান শুরু হবে। আর এই রমজানের চাঁদ উঠেছে কিনা আমরা আমাদের এক হুজুরের সাথে কথা বলবো। হুজুরের সাথে কথা বলে আসলে শিওর হবো যে আসলে রমজানের চাঁদ আজকে দেখা গিয়েছে কিনা। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, চাঁদ উঠেছে এবং আমি নিজে চোখে দেখেছি, আপনারাও চেষ্টা করলে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
আপনার আসলে এই অনুভূতিটা আসলে জানতে চাচ্ছিলাম যে
খুবই সুন্দর লাগতেছে এবং আশা করতেছি আল্লাহ তাআলা 30টা রোজা এবার আমাদেরকে দান করবেন। আমরা যেন সঠিকভাবে রমজানের রোজার প্রত্যেকটা কার্যক্রম সম্পন্ন করতে পারি এবং আল্লাহ তাআলা আমাদেরকে যেন সব গুনাহ মাফ করায় দেন এবং জান্নাতের বাসিন্দা করেন।
আর এই যে আমার যে দর্শক আছে তাই সেই দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
আমি সবাইকে বলবো যে আল্লাহ তাআলার হুকুম সবাই মেনে চলবো এবং সবাই রোজা রাখবো। রমজান মাসের পবিত্রতা আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমরা আরও কিছু জনসাধারণের কাছে জানতে চাইবো যে আসলে তারা মূলত চাঁদ দেখেছে কিনা। তো আমি এই পাশে এক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনি কি চাঁদ দেখেছেন কিনা?
না, চাঁদ তো দেখতে পারিনি এখন ভাই।
চাঁদ দেখতে পারেননি?
না।
আমরা একটু আগে এখান থেকে দেখলাম। আপনি কি চাঁদ দেখেছেন কিনা?
হ্যাঁ, অবশ্যই দেখেছি।
হ্যাঁ, আপনার আসলে অনুভূতিটা কেমন লাগছে?
খুব আনন্দ লাগছে, সমস্যা নেই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
খুব আনন্দ লাগতেছে আমার।
আমরা আরো কয়েক ভাইয়ের কাছে যাব। তো তোমরা কি চাঁদ দেখেছো?
না।
হ্যাঁ, তোমরা কি চাঁদ দেখতে চাও?
না না। না।
হ্যাঁ, চাঁদও দেখতে চাও না?
আমি দেখিনি, আমি দেখিনি।
হ্যাঁ,
আমরা এখনো দেখি নাই, দেখবো যে কখন ওঠে।
ও দেখিনি।
কখন ওঠে? আচ্ছা, আমরা একটু এই চাঁদ দেখেছে যারা তাদের কাছে একটু অনুভূতিটা জানতে চাইবো। তো প্রিয় দর্শক, একটু আমরা একটু পলাশ ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনারা কি চাঁদ দেখেছেন কিনা?
জি জি যাই। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, চাঁদ রমজান মাসে চাঁদ দেখতে পেরেছি এবং আমরা খুব আনন্দিত এবং খুশি। মুসলমান হিসাবে আমরা হচ্ছে খুবই খুশি।
আচ্ছা, আগামীকাল থেকে যে রমজান শুরু হচ্ছে, তো এই রমজানের অনুভূতিটা আসলে আপনার কাছে জানতে চাচ্ছিলাম।
আসলে সিয়াম সাধনের মাস, তো সেক্ষেত্রে একটা বছর পরে আমরা রমজানের জন্য অপেক্ষা করি। তো আলহামদুলিল্লাহ চাঁদ দেখছি, আগামীকাল রোজা থাকবো, সেটার অনুভূতি আসলে অন্যরকম, এটা বলে বোঝানোর মতো কিছু নাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সাক্ষাৎকার দেওয়ার জন্য।
Thank you.
আমি আরো একজনের কাছে শুনবো। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি রমজানের চাঁদ দেখেছেন?
ওয়ালাইকুম আসসালাম। চাঁদ দেখেছি,
তাহলে তো আগামীকাল থেকে রোজা শুরু হচ্ছে, আসলে আপনার অনুভূতিটা জানতে চাচ্ছিলাম।
আগামী রোজা শুরু হবে, রোজা থাকবো আগামীকাল,
আর যারা দেখছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
সবাই রোজা থাকবে।
তো আমি একটু পলাশ ভাইয়ের কাছে আবার একটু ফিরে যাব। ভাই,
ধন্যবাদ। আসলে চাঁদ দেখে আমরা খুশি। পবিত্র রমজান মাসের 11 নং আবাইপুর ইউনিয়নের পক্ষ থেকে এবং আমাদের একটি সংগঠন আছে পরিবর্তনের পক্ষ থেকে সকলকে অগ্রিম শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি।
ওই বললেন শয়তানগুলো বান্ধছে, কিন্তু কিছু শয়তান ছাড়াছে।
আচ্ছা, আমি আরেকটু কথা বলবো যে আসলে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
যে রমজানের চাঁদ, সে চাঁদ কি দেখেছেন কিনা?
হ্যাঁ, ইনশাআল্লাহ দেখছি।
আসলে কেমন ফিল করছেন কেমন?
এই মোটামুটি ভালোই লাগতেছে যে আগামীকাল থেকে রমজান শুরু।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, রমজান শুরু হলে তো আপনাদের বেচা বিক্রিও শুরু হবে, বিশেষ করে যে ইফতার আয়োজন।
হ্যাঁ, ইনশাআল্লাহ। হ্যাঁ, ইফতার আইটেমগুলো কালকে থেকে দেখা যাচ্ছে মোটামুটি ভালোভাবে হবে।
আসলে এই যে কালকে থেকে রমজান, আসলে আপনার কাছে কেমন লাগছে বিষয়টা?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা আরো একজন কাকার কাছে জানতে চাইবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তোমরা ভালো আছো সবাই?
এই রমজানের যে চাঁদ, এই চাঁদ কি দেখছেন কিনা?
এ চাঁদ তো দেখি নেই, তা দেখতে পারলে তো আমি একটু ব্যস্ত রয়েছি।
আর এই যে ডাল, এই ডালের এই পাশ দিয়ে চোখ তাকালে পরে দেখতে পারবেন যে ওই যে তারা না, ওই তারার পাশেই এই চাঁদটা উঠছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক,
আচ্ছা দেখে নেবো ইনশাল্লাহ। আর কে বলো, এ খুব আনন্দ, এই আনন্দের কথা বললে শেষ নাই।
আগামীকালকে যে রমজান শুরু হচ্ছে, এর অনুভূতিটা কেমন?
এটা আমাদের মুসলমানদের জন্য খুবই আনন্দজনক ব্যাপার। তো তোমরা এগুলো করতেছো, বেশ খুশি খুশাল হয়ে আমরা খুব খুশি।
Thank you, ধন্যবাদ।
ভালো থাকো, ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই। আমরা আরেকজন ভাইয়ের সাথে একটু কথা বলবো। আমরা মিলু ভাইকে পেয়ে গিয়েছি, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি চাঁদ দেখেছেন?
চাঁদ আসলে এখনো দেখে উঠতে পারিনি।
এখনো দেখেন নাই। আমরা এখান থেকে দেখতে পেয়েছি, এই যে তারা দেখতে পাচ্ছেন, এই তারার নিচেই মোটামুটি চাঁদ উঠছে, আমরা দেখতে পেয়েছি।
হ্যাঁ,
তো আসলে তার মানে আগামীকাল থেকে যে রোজা শুরু হচ্ছে, এই অনুভূতিটা আসলে জানতে চাচ্ছিলাম।
আগামীকাল থেকে রোজা শুরু হয়ে হচ্ছে। অনুভূতিটা অত্যন্ত আনন্দদায়ক। আমি অলরেডি মাথায় পাঞ্জাবি টুপি পরে আসছি। একটু পরে তারাবি নামাজ পড়তে হবে এবং পুরো এক মাস রোজা রাখবো, এক খতম কোরআন শরীফ পড়বো, আল্লাহর কাছে জীবনের অতীতের ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করবো। পাশাপাশি সবাইকে বলবো যে প্রত্যেকের জন্য রোজা রমজান করে, নামাজ কালাম পড়ে, আল্লাহর কাছে ইবাদত বন্দেগীর মাস, এই উসিলায় যেন আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করে, আমাদের দেশকে সুন্দর করে।
যারা দর্শক যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
আর সবাইকেই বলবো যে রমজান মাস, রমজানের পবিত্রতা রক্ষা করি, রোজা রাখি। আর যদি একান্তভাবে রোজা রাখতে নাও পারি, বাইরে যেন রমজানের যে পবিত্রতা সেটি যেন আমরা নষ্ট না করি। আমরা যদি পারি মানুষের, গরিব মানুষকে দান সৎকার করি, মানুষের উপকার করি।
আমরা মিলু ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, তার মূল্যবান টাইম থেকে আমাদের একটু সময় দিয়েছে। আমরা আরও কিছু মানুষের সাথে একটু কথা বলবো যে তাদের অনুভূতিটা সম্পর্কে আমরা একটু জানবো। আসেন আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
রমজানের যে চাঁদ, অর্থাৎ রোজার যে চাঁদ, এই চাঁদ কি দেখেছেন কিনা?
জি দেখেছি,
দেখেছেন? কালকে যে রমজান, অনুভূতিটা কেমন লাগছে আপনার?
অনেক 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 ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। আপনাদের তো কালকে থেকে তো বেচা কেনাও বাড়বে। ইফতারি প্রোগ্রামের আয়োজন কেমন ভাবে করছেন?
মোটামুটি খুব ভালোভাবে করেছি।
ইফতারি আয়োজন করবেন তো ইনশাআল্লাহ?
জি
ইনশাআল্লাহ।
তো আমরা অলরেডি পরিবর্তন সংগঠনের এক ভাইকে পেয়েছি, আমরা তার কাছ থেকে একটু শুনবো যে চাঁদ দেখছেন কিনা।
হুম হুম, ভালো, অনেক চাপ,
তো এই অনুভূতিটা আসলে কেমন লাগছে, যা কালকে যে রমজান, এই রমজান অনুভূতিটা কেমন?
অনেক সুন্দর, খুব ভালো যে অনুভূতি। সামনে রমজান, ভালোই মনে করেন সবাই বেচা কিনা করতেছে।
যাক, শুক্রিয়া।
এই।
আমরা আরেক ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, চাঁদ দেখেছেন কিনা?
ওয়ালাইকুম আসসালাম। না, আমি চাঁদ দেখি নাই।
চাঁদ দেখেননি। কালকে থেকে যে রমজান, আমরা চাঁদ দেখেছি, কালকে থেকে যে রমজান, এই রমজানটা আসলে কিভাবে দেখছেন, আসলে কেমন লাগছে?
হ্যাঁ, আমাদের কাছে তো মুসলমান আমরা, আমাদের কাছে রমজান অনেক সাধনার ব্যাপার। তা ভালো লাগছে, অবশ্যই ভালো লাগছে।
আমরা আরো কয়েকজনের কাছে একটু যাব। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি এই রমজানের চাঁদ দেখেছেন কিনা?
ওয়ালাইকুম আসসালাম। জি, দেখছি।
আসলে আপনার এই অনুভূতিটা জানতে চাচ্ছি যে কালকে থেকে যে রোজা শুরু হবে, এই অনুভূতিটা জানতে চাচ্ছি।
অনেকটাই ভালো ফিল করতেছে। অনেকটা আনন্দের বিষয়। একটা বছরের পরে একটা মাস রোজা থাকবো আমরা, ঈদ পালন করব। এটা
যারা দেখছে, মানে যারা দর্শক আছে আর কি, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
তাদেরও বলতেছে যে সবাই রোজাটা রাখার জন্য করতেছে তাদের জন্য। এই
thank you ভাই, ধন্যবাদ আপনাকে।
জি, ঠিক আছে।
প্রিয় দর্শক, আমরা মোটামুটি চাঁদ দেখার অনুভূতিটা শেষ করছি। তো শুকরিয়া আদায় করছি যে এই রমজানটা হয়তো কত মানুষ পাবে, কত মানুষ পাবে না, হয়তো অনেক মানুষ অসুস্থ আছে, রমজানের রোজা থাকতে কষ্ট হবে, তাদের সবার সুস্থতা কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।